আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি?
আমি কি বিএনপি?
আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন আপনি কথা বলেন। আপনার স্বাস্থ্য কম না।
বিএনপিকে আমি সাবধান করে দিচ্ছি, এক আওয়ামী লীগ জ্বালাইছে, এবার বিএনপি যেন জ্বালাতে না আসে দেশকে। এতদিন বক্তাঘর ওয়াজ করতে পারে নাই আওয়ামী লীগের জন্য, এই কথা বলা যাবে না, ওই কথা বলা যাবে না, এইখানে ওয়াজ করা যাবে না, এই ওয়াজ করা যাবে না। এই ওয়াজ কি তোদের কাছে শিখবে? তোদের কাছে বক্তারা ওয়াজ শিখবে? তোরা কি পড়ালেখা করেছস? বিএনপির গোষ্ঠী মারি, বিএনপি চাই না এই দেশে, না আমরা বিএনপি চাই না আওয়ামী লীগ চাই। বক্তা ওয়াজ করছে কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে ওয়াজ করছে, সেইখানে বাধা দিয়ে দিছে দুই নেতা গিয়ে যে বিএনপির বিরুদ্ধে কথা বলতেছে। এই কথা বলছে তো কি হয়েছে? বিএনপি যদি অন্যায় করে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে না? এই দেশে কোনো বিএনপি কোনো আওয়ামী লীগ চলবে না। আমরা সবাই দল মত নির্বিশেষে ভোট দিব জামায়াতকে। আমি ওপেন বলে দিচ্ছি, ভোট দিবেন জামায়াতকে। আপনি যদি বিএনপিকে ভোট দেন, গরু চুরি হবে, অটো নিয়ে রাতে আপনার পরিবারের লোকজন, গ্রামের লোকজন, আপনার বাবা মাও হতে পারে, আসতে পারবে না বাড়িতে, অটো ছিনতাই করে নিয়ে যাবে। ওই যে আমার বা উনি বলছে যে বিএনপির সময় কঠিন পরিমাণে চোর হয়, পকেট মার চাঁদাবাজির অভাব নেই, এখনো তো ক্ষমতায় আসে নাই, তো তাদের পাপের অভাব নাই। আপনি ঢাকায় কাজ করেন, প্রবাসে থাকেন, যেখানে থাকেন না কেন, বাড়ি থেকে আপনার গরু চুরি হয়ে যাবে, আপনি কইতেই পারবেন না। আপনি 3-4 লাখ টাকা তো দূরের কথা, 50,000 টাকা নিয়ে রাতে 1টা 2টা বাজে আসতে পারবেন না। মানে আওয়ামী লীগ থাকতে যে নিরাপত্তাটা ছিল, ওই নিরাপত্তাটাও দেশে থাকবে না। আমি কোনো আওয়ামী লীগ না, কোনো বিএনপি না, আমি জামাতি করি, আমি ওপেন বলছি। আমি জামাতি করতাম না, জামাতের মূলও ভালো না, কিন্তু জামাতি করি এই জন্যে যে জামাতের বর্তমান যারা আছে আর কি, বাইসে আছে, যারা দেশটা চালাবে, তারা অনেক ভালো, তাদের মন মানসিকতা ভালো, তারা যদি আসে ইসলাম কায়েম হবে। আর বিএনপি যদি আসে, দেখেন নাই এর পোলার নাম জানি কি কয়, তারেক মনোয়ার, সে গাছ কাটি সারা করে দিছে বাংলাদেশ থেকে অন্য দেশে গিয়ে। মানে এরা যদি হয় না শুধু বিদেশে বাড়ি গাড়ি বিল্ডিং মিল্ডিং গার্মেন্টস কলকারখানার অভাব নেই, দেশে কি বাল করে, কিচ্ছু করে না। তো এখনো সময় আছে, আমি বলবো কি, এখনো সময় আছে, বিএনপি যারা করেন বিএনপি ছাড়েন, মাতবরি করেন না, ক্ষমতায় কিন্তু আসতে পারবেন না। কারণ হিন্দু থেকে শুরু করে A to Z সবাই এবার ভোট দিবে জামাতিকে। বিএনপি আর জীবনে ক্ষমতা আসতে পারবে না। আওয়ামী লীগ বয়কট, বিএনপিও বয়কট। দুই মহিলা নেত্রীকে আমরা আর একটাও চাই না, একবারে ডাইরেক্ট ওপেন বয়কট। এরা যদি হয়, এই যে আমাদের বক্তারা কত সুন্দর ওয়াজ করছে, সবখানে বর্তমান ওয়াজ চলছে, রমরমা ওয়াজ, এখনও তো ক্ষমতায় আসেইনি, তাদের বাধা দেওয়ার চূড়ান্ত ষড়যন্ত্র চলতেছে দেশে। তো যদি আসে তাহলে কি করবে, একবার বুঝতে পারছেন আপনি?
তাই আমরা দলমত নির্বিশেষে জামাতকে ক্ষমতায় আনবো, সবাই মিলে জামাতকে ভোট দিব ইনশাল্লাহ। জামাত আসলে দেশটা অনেক ভালো থাকবে। আর এই যত পাতি নেতা, ঠিক আছে, কোনো পাতি নেতা চলবে না দেশে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।